সহজে জনপ্রিয় করে তুলি, আবার এক সেকেন্ডের মাথায় তাকে আমরা মাটিতে ফেলে দিই। অনেকদিন ধরেই চিন্তা ভাবনা করছি দুইটা বিষয় নিয়ে কথা বলবো, বাট এই কয়দিন এই দুইটা বিষয় একটু জানার চেষ্টা করলাম বা বোঝার চেষ্টা করলাম। যে একটা বিষয় হচ্ছে রিপন মিয়ার ভিডিও, আরেকটা বিষয় হচ্ছে আবু ত্বহা আদনান। এই দুইজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো। যদি আসলে আমি এদের ব্যক্তিগত ব্যাপার বা এই ধরনের কোনো কিছু নিয়ে কথা বলবো না, আমি যেটা বলবো সেটা হচ্ছে আসলে এই যে রিপন মিয়ার কথা আমরা বলি, রিপন মিয়ার ভিডিও সেই 2015-16 সাল থেকে আমরা কিন্তু অল্প অল্প করে দেখি। হঠাৎ করে 2025-এ বা 24-এ এসে রিপন মিয়া জনপ্রিয় হয়ে যায় এবং আমরা তাকে খুব জনপ্রিয় করে তুলি তার ভিডিও বা তার সহজ সরল ব্যক্তিত্বের কারণে। এবং অন্যদিকে আবু ত্বহা আদনান জেনারেল লাইন থেকে লেখাপড়া করে এসে দিনের পথে আসছে, আমরা কিন্তু তাকে অনেক সহজেই গ্রহণ করে ফেলছি। এখন আমি এখানে কারো পক্ষে বা বিপক্ষে কথা বলতেছি না, আমি যে বিষয়টা কথা বলতেছি, আমরা আমাদের দর্শকদের বা আমাদের এই সাধারণ পাবলিকদের ব্যাপার হচ্ছে কি, আমরা একটা মানুষকে খুব সহজে নিয়ে ফেলি, আকাশে তুলে ফেলি, খুব সহজে জনপ্রিয় করে তুলি, আবার এক সেকেন্ডের মাথায় তাকে আমরা মাটিতে ফেলে দিই। মানে আমরা জনপ্রিয় করার সময় চিন্তা করি না যে আসলে কাকে জনপ্রিয় করছি বা কী কারণে জনপ্রিয় করছি। আবার যখন ওই মানুষটা বিপদে পড়ে তখন আমরা ওকে মাটিতে ফেলতেও চিন্তা করি না যে কেন মাটিতে ফেলছি, আসলে যে বিষয়টার জন্য আমরা তাকে মাটিতে ফেলতেছি সেটা রাইট নাকি মিথ্যা, এইগুলো আমরা জাস্টিফাই করি না। জাস্ট আমরা নিউজের উপরে বা ভিউর উপরে চিন্তা করে একজনকে আকাশে তুলে দিই, আরেকজনকে আমরা আবার আকাশ থেকে পাতালে ফেলে দিই। তো আসলে রিপন মিয়া বলেন, আবু ত্বহা আদনান বলেন, এদের ব্যাপারে আমার কোনো ওপিনিয়ন নাই, কোনটা সত্য কোনটা মিথ্যা আমি কিছুই জানি না এবং এদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনিও না। তো যে ব্যাপারটা সেটা হচ্ছে আসলে আপনি যেই মানুষকেই জনপ্রিয় করে তোলেন বা যে মানুষকে আপনার ভালো লাগে, আমার মনে হয় ভালো লাগার আগে আপনার তার ব্যাপারে সম্পূর্ণ জানা উচিত। এবং যখন সে খারাপ পরিস্থিতিতে পড়ে সেই পরিস্থিতিতেও আপনাদের তার পাশে থাকা উচিত। এবং আমি এটা বলছি না যে সে যদি অন্যায় করে তাও আপনি তার পাশে থাকবেন, আপনি আগে জিনিসটা প্রপার জানবেন যে আসলে কি সে অন্যায় করছে। সে যদি অন্যায় করে আপনার কাছে মনে হয় এবং 100% প্রমাণ থাকে, দেন সে অন্যায় করছে, অন্যায় তো আপনি কোনোভাবেই সাপোর্ট করতে পারবেন না। বাট যতক্ষণ পর্যন্ত আপনার কাছে নিজের অন্তরে এটা না মনে হবে এবং নিজে এটার প্রুফ না বের করতে পারবেন, আমার মনে হয় না সেই মানুষের বিরুদ্ধে হুট করে আপনার কিছু বলা উচিত। সো কোনো মানুষকে এখনকার পর থেকে, আজকের পর থেকে জনপ্রিয় করার আগেও চিন্তা করবেন এবং তাকে মাটিতে ফেলে দেওয়ার আগেও চিন্তা করবেন।